ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানা বিএনপির দুই নেতাকে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকাল চারটের দিকে চরফ্যাশনের একটি চাইনিজ রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে দক্ষিণ আইচা থানা বিএনপি ও সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে দক্ষিণ আইচা থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবু তাহের মাস্টার লিখিত বক্তব্য পাঠ করে বলেন, চরমানিকা ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা আবুল হোসেন নামে এক ভাড়াটে সন্ত্রাসী গত সতেরো আগস্ট দুপুরে দক্ষিণ আইচা বাজার বাসস্ট্যান্ড মোড়ে প্রকাশ্যে দিবালোকে দক্ষিণ আইচা থানা বিএনপির সাবেক সভাপতি ও চরমানিকা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক রেজাউল করিম খন্দকারকে এবং আমাকে ধারালো বগি দা দিয়ে অতর্কিতভাবে কোপাতে থাকে। এক পর্যায়ে মারাত্মক জখম ও রক্তক্ষরণ অবস্থায় পড়ে থাকলে স্থানীয়রা উদ্ধার করে চরফ্যাশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক আমাদের অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে রেফার করেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল অঙ্গ সংগঠন দক্ষিণ আইচা থানা শাখার সকল নেতাকর্মী অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে একটি চিহ্নিত রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য একটি চিহ্নিত খুনি চক্রকে ব্যবহার করে ভোলা জেলাধীন চরফ্যাশন উপজেলার চরমানিকা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, চরমানিকা ইউনিয়নের বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, একই ইউনিয়নের সাবেক সফল সভাপতি, দক্ষিণ আইচা থানা বিএনপির সাবেক সফল সভাপতি, চরফ্যাশন উপজেলা জিয়া পরিষদের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সাবেক সফল সহ সম্পাদক, যিনি প্রায় সাতাইশ বছর সফলতার সাথে শিক্ষকতা পেশায় নিয়োজিত, সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে দক্ষিণ আইচা বাস স্ট্যান্ডে প্রকাশ্য দিবালোকে রেজাউল করিম স্যার এবং আমি মোহাম্মদ আবু তাহের মাস্টারের উপর বর্বর ও নৃশংস হত্যার চেষ্টা চালানো হয়েছে। এতে আমরা মারাত্মক আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছিলাম এবং চিকিৎসা নিয়েছি। এদিকে অত্যন্ত জনপ্রিয় সাবেক চেয়ারম্যান ও জননেতা জনাব মোহাম্মদ রেজাউল করিম স্যারকে হত্যা করতে ব্যর্থ হয়ে ওই একই চক্র তাকে ভূমিদস্যু ট্যাগ লাগানোর ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বহুল প্রচারিত আমার দেশ পত্রিকা সহ বেশ কিছু পত্রিকায় চর দখল করায় বিএনপির দুই নেতাকে কোপান বাসিন্দারা শিরোনামে যে খবর ছাপানো হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ষড়যন্ত্রমূলক।
প্রিয় সাংবাদিক ভাইরা, প্রকৃত সত্য হল কথিত চরে ভূমিহীনগণ দখলে রয়েছে। উক্ত চরে ভূমিহীন আলমগীর চকিদার একটি টিনের চৌচালা ঘর ব্যতীত আর কোনো ঘর নেই এবং ওই চরে আর কোনো বাসিন্দা নেই। এহেন মিথ্যা খবর ছাপানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, ওই একই খুনি চক্র জনপ্রিয় নেতা জনাব মোহাম্মদ রেজাউল করিম খন্দকারকে ভূমিদস্যু ট্যাগ লাগানোর ব্যর্থ চেষ্টা হিসেবে গতকাল বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে রোজ বুধবার সন্ধ্যা সাত ঘটিকার সময় দক্ষিণ আইচা বাস স্ট্যান্ডে একটি নাটকীয় ও বিতর্কিত প্রতিবাদ সভার আয়োজন করে। সভার পূর্বে বেশ কয়েকজন যৌনকর্মী সহ ভাড়া করা কিছু মহিলা দিয়ে ঝাড়ু মিছিলের নামে নোংরামি করে। সভায় উপস্থিত রাজনৈতিক নেতাদের মধ্যে আশরাফুর রহমান দীপু ও আমিরুল ইসলাম মিন্টিস সাহেব খুব আপত্তিজনক বক্তব্য উপস্থাপন করেন, যা সভ্য সমাজ কোনোদিন মেনে নেয় না। তাদের বক্তব্য দাবি করা হয়, রেজাউল করিম স্যার জোরপূর্বক দক্ষিণ আইচা মৌজার চরে জেগে ওঠা জমি জবরদখল করে রেখেছেন, তাই তিনি কথিত ভূমিদস্যু। কিন্তু কথা হচ্ছে, বৈধ কাগজপত্রের মালিক ভূমিহীনদের পক্ষে থাকা পক্ষে থাকাতে আর ভূমিদস্যুতার প্রমাণ নয়। সাংবাদিক ভাইরা, প্রকৃত সত্য হল দক্ষিণ আইচা মৌজায় জেগে ওঠা চরের স্থানীয় প্রকৃত ভূমিহীন পরিবারদের মধ্যে উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সময়ে বন্দোবস্ত পাওয়ার সহযোগিতা করেন জনপ্রিয় নেতা রেজাউল স্যার। এইসব ভূমিহীন পরিবার অদ্যবধি ওই জমি ভোগ দখলে রয়েছে। উক্ত জমি লালমোহন এর মতলব কমান্ডারের ছেলে ভূমিদস্যু বজলুর রহমান ও স্থানীয় ভূমিদস্যু ফারুক আকন একটি ভুয়া সমিতির নামে দীর্ঘদিন যাবৎ দাবি করে আসছে। তাদের হাতে আজ পর্যন্ত কোনো বৈধ কাগজপত্র নাই। জনপ্রিয় নেতা জনাব রেজাউল করিম স্যার সমিতির বিপরীতে স্থানীয় ভূমিহীনদের বৈধ কাগজপত্রের পক্ষে অবস্থান নেওয়ায় দীর্ঘদিনের স্থানীয় রাজনৈতিক প্রতিপক্ষ তাদের রাজনৈতিক ভবিষ্যৎ রাস্তা পরিষ্কার করার জন্য রেজাউল স্যারকে চিরদিনের জন্য শেষ করে দেওয়ার মত মতলব কমান্ডারের ছেলে ভূমিদস্যু।
ভূমিদস্যু বজলুর রহমান ও ফারুক আকনের পক্ষে অবস্থান নেয় এবং এবছর তাদের পক্ষ হয়ে এজাহারকৃত মামলার আসামিগণ ভূমিহীনদের জমি থেকে উৎখাত করার চেষ্টা চালায়। অথচ এইসব রাজনৈতিক নেতাদের নামে কোনো জমি জমা এই চরে নেই। জনপ্রিয় চেয়ারম্যান জনাব রেজাউল করিম খন্দকার স্যারকে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে তাকে হত্যা চেষ্টা করা হয়, তাতেও তারা সফল না হওয়ায় তার চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। তার প্রমাণ হলো দক্ষিণ আইচা বাস স্ট্যান্ডে তথাকথিত প্রতিবাদ সভা। উক্ত সভায় রেজাউল স্যারকে ভূমিদস্যু বানানোর যত চেষ্টাই করা হোক না কেন, সভায় উপস্থিত দক্ষিণ আইচার ব্যক্তিগণে ব্যক্তিরই দক্ষিণ আইচায় জেগে ওঠা চরের জমিতে এক ইঞ্চি জমির মালিকানাও নেই। উক্ত সভায় যত চেষ্টাই করা হোক না কেন, সভায় উপস্থিত কোনো ব্যক্তিরই দক্ষিণ আইচায় জেগে ওঠা চরের জমিতে এক ইঞ্চি জমিরও মালিকানা নেই এবং তাদের সাথে জমি নিয়ে কোনো বিরোধ নেই। তথাকথিত প্রতিবাদ সভায় আশরাফুর রহমান দীপুর ভাইয়ের বক্তব্যের মাধ্যমে তিনি আসল কথা বলে ফেলেছেন। তিনি বলেছেন, আপনি রেজাউল করিম খন্দকার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়নকে হাতে নিয়ে চরফ্যাশন ও দক্ষিণ আইচার রাজনীতিতে ক্ষত বিক্ষত করেছেন। এতেই প্রমাণিত হয় রেজাউল করিম স্যার আসলে ভূমিদস্যু নন, তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তিনি একজন শক্ত রাজনৈতিক প্রতিপক্ষ এবং দক্ষ রাজনৈতিক সংগঠক। তার সাথে রাজনৈতিক কর্মকাণ্ডের প্রতিযোগিতার দৌড়ে না পেরে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে তার উপর হত্যা চেষ্টা চালানো হয়। এখন হত্যা চেষ্টায় ব্যর্থ হওয়ার পরে তার চরিত্র হননের ব্যর্থ চেষ্টা করা হচ্ছে। তার বক্তব্য আরো প্রমাণিত হয় যে হত্যা চেষ্টার নাটাইটা হয়তো আরো উপরে। হত্যা চেষ্টার মামলার আসামিদের সঞ্চালনায় তথাকথিত প্রতিবাদ সভা করা হয়। এসব আসামিগণ পূর্ব ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় সহ আরো তিনবার রেজাউল স্যারকে হত্যা চেষ্টা করা করেছে। আসামিদের অধিকাংশের পূর্বপুরুষগণ জনপ্রিয় জনপ্রিয় সাবেক চেয়ারম্যান আব্দুল খালেক মাতাব্বরকে হত্যা করে এবং সেই মামলায় আসামিদের অধিকাংশের পূর্বপুরুষগণ যাবজ্জীবন জেল খাটেন। দৃশ্যমান খুনি আবুল হোসেন ও অদৃশ্যমান খুনিরা কখনো কখন কোন বাসায় বা কোথায় মিটিং করেছে ও কোথা থেকে অস্ত্র সংগ্রহ করেছে, হত্যা চেষ্টার অদৃশ্য কোনো কোন কোন খুনির বাসায় গেছে এবং অদৃশ্য কোন কোন খুনির সহায়তায় এলাকা ত্যাগ করেছে তা এলাকার মানুষ, এলাকার সমস্ত মানুষের জানা থাকলেও প্রশাসনের লোকেরা দৃশ্যমান ও অদৃশ্যমান কোনো আসামিদেরকে খুঁজে পায় না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আহ্বান করেছি অনতিবিলম্বে আপনাদের মাধ্যমে উক্ত আসামিদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি।